সালটা 1941। জীবনের শেষ দিনগুলোয় অসুখে ভুগছিলেন কবি। সারা জীবন চিকিৎসকের কাছে থেকে নিজেকে বাঁচিয়েছেন। এবার বুঝি আর তা সম্ভব নয়। হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি চলছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। সেবার শান্তিনিকেতনে ছিলেন। এরই মধ্যে অবনীন্দ্রনাথ বেশ কিছু গল্প লিখেছেন। সেগুলো পড়ে দারুণ আনন্দ পেলেন কবি। বললেন আরও লিখতে। অবন ঠাকুর রানী চন্দকে গল্প বলে যান। রানী চন্দ সে গল্প শুনে লিখে ফেলেন। তারই কিছু আবার দেওয়া হলো রবীন্দ্রনাথকে। তিনি পড়লেন, হাসলেন এবং কাঁদলেন। রানী চন্দ এই প্রথম এমন করে রবি ঠাকুরের চোখ থেকে জল পড়তে দেখলেন। রানী চন্দ ছিলেন রবীন্দ্রনাথের প্রিয় ভাজন, শান্তিনিকেতনের শিক্ষার্থী ও চিত্রশিল্পী এবং রবীন্দ্রনাথের ব্যক্তিগত সচিব অনিল চন্দের স্ত্রী। চিকিৎসকেরা অস্ত্রোপচারের কথাই বললেন। রবীন্দ্রনাথ ঠাকুরের তাতে একদমই মত ছিল না। তিনি বললেন, মানুষকে তো মরতেই হবে একদিন, একভাবে না একভাবে এই শরীরের শেষ তো হবেই, তা এমনি করে হোক না শেষ, মিথ্যে এটাকে কাটাকুটি ছেঁড়াছেড়ি করার কি প্রয়োজন? কিন্তু যে যন্ত্রণায় তিনি কষ্ট পাচ্ছিলেন তার উপশমের জন্য দেহে অস্ত্রোপচার করতেই হবে, এই হলো চিকিৎসকদের মত। আর সেটা করতে হলে শান্তিনিকেতনকে বিদায় জানিয়ে চলে আসতে হবে কলকাতায়। তাই শেষবারের মতো শান্তিনিকেতন ছাড়লেন রবীন্দ্রনাথ ঠাকুর।
25শে জুলাই বেলা 3টে 15 মিনিটে রবীন্দ্রনাথ এলেন জোড়াসাঁকোর বাড়িতে। খবরটা গোপন রাখায় স্টেশনে কিংবা বাড়িতে ভিড় ছিল না। পুরনো বাড়ির দোতলায় পাথরের ঘরে তিনি উঠলেন। স্ট্রেচারে করে দোতলায় নিতে হলো তাকে। 26শে জুলাই রবি ঠাকুর ছিলেন ভীষণ আনন্দিত। 80 বছরের খুড়ো রবীন্দ্রনাথ আর 70 বছর বয়সী ভাইপো অবনীন্দ্রনাথ অতীত দিনের নানা কথা স্মরণ করলেন, হাসলেন প্রাণ খুলে। 27শে জুলাই সকালে রবীন্দ্রনাথ মুখে মুখে বললেন একটি কবিতা, টুকে নিলেন রানীচন্দ। কবিতাটির প্রথম কয়েকটি পংক্তি হল, প্রথম দিনের সূর্য প্রশ্ন করেছিল সত্তার নতুন আবির্ভাবে, কে তুমি? মেলেনি উত্তর। 30শে জুলাই ঠিক হয়েছিল তার দেহে অস্ত্রোপচার হবে, কিন্তু সেটা তাকে জানতে দেওয়া হয়নি। তিনি ছেলে রথীন্দ্রনাথকে জিজ্ঞেস করলেন, কবে অপারেশন হবে? রথীন্দ্রনাথ বললেন, কাল পরশু। আবার রানী চন্দকে ডাকলেন কবি, লিখতে বললেন, তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে, হে ছলনাময়ী। ডক্টর ললিত এলেন একটু পরে, বললেন, আজকের দিনটা ভালো আছে, আজই সেরে ফেলি, কি বলেন? হকচকিয়ে গেলেন কবি, বললেন, আজই? তারপর বললেন, তা ভালো, এরকম হঠাৎ হয়ে যাওয়াই ভালো। বেলা তখন 11টা। স্ট্রেচারে করে অপারেশন টেবিলে আনা হলো কবিকে। লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে অপারেশন করা হচ্ছে। 11টা 20 মিনিটের দিকে শেষ হলো অপারেশন।
ভারী আবহাওয়া উড়িয়ে দেওয়ার জন্য কবি রসিকতা করলেন, বললেন, খুব মজা না? শরীরে যথেষ্ট যন্ত্রণা হয়েছিল অপারেশনের সময়, কিন্তু তা বুঝতে দেননি কবি। সেদিন ঘুমোলেন। পরদিন 31শে জুলাই যন্ত্রণাটা আরো বেড়ে গেল, গায়ের তাপও বেড়ে গেল। নিঃসার হয়ে আছেন। 1 আগস্ট কথা বলছেন না কবি। অল্প অল্প জল আর ফলের রস খাওয়ানো হচ্ছে তাকে। চিকিৎসকেরা শঙ্কিত। 2রা আগস্ট কিছু খেতে চাইলেন না, কিন্তু বললেন, আহ, আমাকে জ্বালাস নে তোরা। তাতেই সবাই খুশি। 3রা আগস্ট শরীরের কোনো উন্নতি নেই। 4 আগস্ট সকালে 4 আউন্সের মতো কফি খেলেন। এরপরও জ্বরটা বেড়েই চলছে। 5ই আগস্ট ডক্টর নীলরতন সরকার বিধান রায়কে নিয়ে এলেন। রাতে স্যালাইন দেওয়া হলো কবিকে, অক্সিজেন আনিয়ে রাখা হলো। 6ই আগস্ট বাড়িতে উৎসুক মানুষের ভিড়। হেঁচকি উঠছিল কবির। পুত্রবধূ প্রতিমা দেবী ডাকছিলেন, বাবা মশাই, বাবা মশাই। একটু সাড়া দিলেন কবি। রাতে 12টার দিকে আরও অবনতি হল কবির শরীরের। এরপর সেই দিন 7ই আগস্ট। সে বছর 7ই আগস্ট ছিল বাইশেশ্রাবণ।
কবিকে সকাল ৯টার দিকে অক্সিজেন দেওয়া হলো। নিঃশ্বাস ধীরে ধীরে ক্ষীণ হতে থাকলো কবির। দুপুর ঠিক ১২টা ১০ মিনিট। এই দুপুরেই একেবারে থেমে গেল কবির নিঃশ্বাস। কবি চলে গেলেন আমাদের সকলকে ছেড়ে না ফেরার দেশে।